আমি নবনীতা পাল, আমি ব্যারাকপুর থাকি। আমি একজন রন্ধনপ্রিয় মানুষ। রান্না আমার বিশেষ ভালো লাগার জায়গা। আমি বিভিন্ন ধরনের রান্না করতে ভীষণ ভালোবাসি এবং সেই ভালো লাগা এবং ভালোবাসার জায়গা থেকেই আজ আমি শ্রীমতির দরবার আয়োজিত হোম শেফ সিজন 3 কুকিং কম্পিটিশানে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছি। আজ আমি এই প্রতিযোগিতায় একজন প্রতিযোগী। এই প্রতিযোগিতায় আজকে আমি আপনাদের সামনে নিরামিষ সেগমেন্টে বাঁধাকপির দোরমা এই রেসিপিটি তৈরি করে দেখাবো। আশা রাখি এই অভিনব নিরামিষ রেসিপিটি আপনাদের সকলেরই খুব ভালো লাগবে। যদি আপনাদের সকলের আমার এই বাঁধাকপির দোরমা রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আপনাদের সকলকে আমার ভিডিওতে লাইক, শেয়ার এবং কমেন্ট করবার অনুরোধ রাখলাম এবং শ্রীমতির দরবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রাখলাম। ধন্যবাদ, নমস্কার। বাঁধাকপির দোরমা এই রেসিপিটি তৈরি করানোর জন্য আমার মূলত যে উপকরণগুলি প্রয়োজন সেগুলি হলো, প্রথমত বাঁধাকপি। বাঁধাকপিগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি, মানে বাঁধাকপির ওপরের যে পাতাগুলো একটু খোলা খোলা মতন থাকে সেগুলোকে ছাড়িয়ে আমি বাঁধাকপিগুলোকে অর্ধেক করেছি এবং তারও অর্ধেক, মানে একটা বাঁধাকপির 4 ভাগ আমি করেছি এবং দেখতে পাচ্ছেন এইখানে আমি ডাঁটিটা রেখে দিয়েছি, তার কারণও আমি পরে বলছি। আমি এইভাবে বাঁধাকপিগুলোকে সবকটা কেটে নিয়েছি। এখানে দুটো ছোট বাঁধাকপি মানে 8 ভাগ বাঁধাকপি রয়েছে। এবার এই জন্য যে মশলাগুলি লাগবে, প্রথমত দেখাই, এখানে রয়েছে সাদা তেল, টক দই, নারকোলের দুধ, আমি নারকোল বেটে দুধ প্রস্তুত করে নিয়েছি। এখানে রয়েছে 3টে তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, নুন পরিমাণ মতো, চিনি পরিমাণ মতো। এখানে রয়েছে 4টে লবঙ্গ, দারুচিনি, ছোটো এলাচ 4টে, কিশমিশ কয়েকটা 25 গ্রাম মতন, কাজু 10 থেকে 12টা, মরিচ। যেহেতু রান্নাটি কোনো হলুদের দরকার লাগবে না বা হলুদের ব্যবহার হবে না, তাই আমি সম্পূর্ণরূপে মরিচ এখানে ব্যবহার করব। আর লাগছে পোস্ত, সাদা তিল। পোস্ত আমি নিয়েছি এখানে 10 গ্রাম, সাদা তিল 10 গ্রাম, এখানে চার মগজ 10 গ্রাম, আদা বাটা 2 টেবিল চামচ, কাঁচা লঙ্কা, যেহেতু শুকনো লঙ্কা দুটো, এই রান্নায় বেশি ঝালের প্রয়োজন পড়বে না, তাই কাঁচা লঙ্কা আমি একটা বেটে নিয়েছি। আর লাগছে জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো 1 টেবিল চামচ, ঘি 2 টেবিল চামচ নিয়েছি, এখানে গরম মশলা হাফ টেবিল চামচ মতন নিয়েছি। আর লাগছে সাদা সুতো। সাদা সুতো দিয়ে এই যে বাঁধাকপি, এই বাঁধাকপিগুলোকে আমি বাউন্ড করব বলে, মানে বাঁধবো বলে, বাইন্ড করব বলে, সেই কারণে আমি এই সাদা সুতোটাকে নিয়েছি। এই রইল আমার সম্পূর্ণ উপকরণ। খুবই অভিনব একটি রেসিপি। তো চলুন কিভাবে বানাতে হয় দেখে নিই নিরামিষ বাঁধাকপির দোরমা। আচ্ছা, বাঁধাকপিগুলোকে আমি এই রকম সাদা সুতো দিয়ে এইভাবে বেঁধে নেব। এইভাবে বেঁধে নিলে কি হবে, বাঁধাকপির এই যে পাতাগুলো বা এই যে ভেতরের যে পাপড়ির যে অংশগুলো, এগুলো খুলে যাওয়ার কোনো চান্স থাকবে না। মানে যেহেতু বাঁধাকপি জিনিসটা এমনই একটা জিনিস যে অনেকে গন্ধের জন্য খেতে চায় না, তাই এটাকে আমি এইভাবে ভাপাবো। যার জন্য এই জিনিসটাকে আমি, যেহেতু এটা বাঁধাকপির দোরমা, তাই এটাকে কুচি কুচি করে কাটতে হয়নি এবং আমি এর ডাঁটিটাও কাটিনি। কারণটা হচ্ছে এই ডাঁটিটা কাটলে এর ভেতরের যে পাপড়িগুলো, এই পাপড়িগুলো কিন্তু খুলে চলে আসবে, তাই ডাঁটিটা আমি রেখে দিয়েছি এবং এই পেছনের পাতাগুলো যাতে খুলে না যায় সেই কারণে এই সুতো দিয়ে এটাকে খুব ভালোভাবে আমি বেঁধে নিচ্ছি।
দিয়ে এটাকে আমি কাঁচি দিয়ে কেটে দেব। কেটে দিয়ে আমি এখানে একটুখানি মুড়ে দেবো। এইভাবে আমি সবকটা প্রস্তুত করে নেব। আচ্ছা, কড়াইতে আমার জল আমি দিয়ে দিয়েছি, জল আমার মোটামুটি করে ফুটে গেছে। এবার আমি এর মধ্যে এই দুটো এলাচ আমি থেতো করে নিয়েছি, এই থেতো করা এলাচ আমি দিয়ে দেবো। আর দেব একটা তেজপাতা একটু ফাটিয়ে দিয়ে দেবো। আর দেব একটুখানি পরিমাণ মতন নুন। এখানে আমি নুনের ব্যবহার করছি যাতে বাঁধাকপির মধ্যে নুনটা ঢোকে। আমি পরিমাণ মতন নুন দিয়ে দিলাম। দিয়ে এই বাঁধাকপিগুলোকে এটা আমি একটু নেড়ে নেব। নেড়ে নিয়ে আমার জলটা ফুটে গেছে। এবার আমি বাঁধাকপিগুলো আমার বাঁধা আছে, এই দেখতে পাচ্ছেন সুতো দিয়ে, যাতে এগুলো ছেড়ে না যায় সেই জন্য বাঁধাকপিগুলোকে আমি এর মধ্যে দিয়ে দেব। এবং দিয়ে যতক্ষণ না ভালো করে সিদ্ধ হবে ততক্ষণ আমি এটা ঢাকা চাপা দিয়ে আমি সেদ্ধ করে নেব। সেদ্ধ করে নিয়ে ফিরে আসছি। বাঁধাকপিটা আমি ঢাকা চাপা দিয়ে দিয়েছি। ঢাকা চাপা দিয়ে আমি 2 থেকে 3 মিনিট সেদ্ধ করে নেব। এই প্রসঙ্গে বলে রাখি, এখানে তেজপাতা এবং এলাচ দেওয়ার কারণ হচ্ছে বাঁধাকপির মধ্যে একটা গন্ধ থাকে, যার জন্য অনেকেই বাঁধাকপি খেতে চায় না। এই এলাচ আর তেজপাতা দিয়ে ফোটালে পারে, বাঁধাকপিটা সেদ্ধ করলে পারে কি হবে ব্যাপারটা হচ্ছে যে বাঁধাকপির মধ্যে যদি বাজে গন্ধ থাকে সেই গন্ধটা দূর হয়ে যাবে। আমি এই বাঁধাকপিটা এখন উল্টে পাল্টে সুন্দর করে সেদ্ধ করে নেব। সেদ্ধ করে নিয়ে ফিরে আসছি, ততক্ষণে ঢাকা চাপা দিয়ে দিলাম। আচ্ছা, আমার বাঁধাকপিটা সুসিদ্ধ হয়ে গেছে। আমি এখন এটাকে অফ করে দিচ্ছি। অফ করে দিয়ে একটা কাঁটা চামচ দিয়ে দেখে নিতে হবে বাঁধাকপির গায়ে যে ফুটো মতন হয়ে যাচ্ছে কিনা। যদি এই রকম কাঁটা চামচ ঢুকে যায় তাহলে বুঝে নিতে হবে বাঁধাকপিটা সুসিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে কি করতে হবে, একটা স্ট্রেনার এবং একটা হাতা আমি নিয়ে নিলাম। নিয়ে এই যে বাঁধাকপিটা, এইটা আমি এর মধ্যে দিয়ে এর যে জলটা, এটা আমি চিপে চিপে জল বার করে একটি পাত্রের মধ্যে রাখবো। এইভাবে আমি সব বাঁধাকপিগুলোকে একসাথে এই স্ট্রেনারের মধ্যে ছেঁকে একটা পাত্রের মধ্যে এইভাবে রেখে দেবো এবং বাকি বাঁধাকপিগুলোকেও আমি এইভাবেই সেদ্ধ করে নেব।
বাকি বাঁধাকপিগুলো আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। ততক্ষণে আমি একটা মশলা তৈরি করে নেব। এই দোরমার যে প্রধান উপকরণ, প্রথমে নিয়ে নিচ্ছি সাদা তিল। আমি একটি মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তিল দিলাম, চার মগজ দিয়ে দিচ্ছি 10 গ্রাম পরিমাণ, সব আপনাদের বলেই দিয়েছি। এখানে দিচ্ছি পোস্ত 10 গ্রাম মতন, আর দেব কাজু বাদাম। এই যে কাজু বাদাম রেখেছি কয়েকটা, এই কাজু বাদাম কয়েকটা দিয়ে দেবো। আর দেব কিশমিশ, যে কটা কিশমিশ রেখেছি সে কটা কিশমিশ আমি দিয়ে দিলাম। আর দেব এই যে টক দইটা রেখেছি, এই টক দইটা আমি পুরোটাই এর মধ্যে ঢেলে দিচ্ছি। টক দই যেহেতু দিচ্ছি তাই বাটার সময় খুব বেশি পরিমাণে জল লাগবে না, তবুও যদি প্রয়োজন লাগে তাহলে অল্প পরিমাণ জল দেওয়া যেতে পারে। এইগুলো আমি এবারে একটা পেস্ট তৈরি করে নেব। ততক্ষণে আমার বাকি বাঁধাকপিগুলো সেদ্ধ হবে। ফিরে এসেছি। বাঁধাকপিগুলো আমার সম্পূর্ণরূপে ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে, এপিঠ এবং ওপিঠ দেখতেই পাচ্ছেন। আমি কড়াইতে এবার তেল গরম বসিয়ে দিয়েছি, সাদা তেল। এই সাদা তেলে এবার কি করতে হবে, তেল একদম গরম হয়ে গেছে, আমি একটু গ্যাস ইন্ডাকশন সিমে দিয়ে আমি বাঁধাকপিগুলোকে একটা একটা করে লাল করে এপিট ওপিট করে ভেজে নেব। ভেজে নিয়ে ফিরে আসছি। আচ্ছা, বাঁধাকপিগুলো আমার লাল করে ভাজা হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে এক একটা বাঁধাকপি আমি দু পিঠ একদম লাল করে ভেজে নিয়েছি। প্রসঙ্গত আমি এখানে বলে রাখি, আমি ভাজার জন্য টোটাল 6 টেবিল চামচ তেল ব্যবহার করেছি এবং কড়াইতে আমি আরও এখন 2 টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। তেল গরমও আমার হয়ে গেছে। এবার আমি গোটা গরম মশলা দেবো। এবং আর একটা কথাও এর মধ্যে বলে দিই, আমি এখানে আধমালা নারকোল বেটে দুধ প্রস্তুত করে নিয়েছি এবং যে টক দইটা নিয়েছিলাম সেটা ছিল 100 গ্রাম, যেটা আমি কাজু, তিল, সাদা তিল, চারমগজ, পোস্ত, কিশমিশ এবং টক দই এগুলোর মিশ্রণে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এবার আমি রান্নার দিকে যাব। রান্নায় দিয়ে দিচ্ছি তেজপাতা। যে তেজপাতাগুলো আমি বাঁধাকপি সেদ্ধ করার সময় দিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম। আবার আরও দুটো তেজপাতা আমি ফাটিয়ে দিয়ে দিলাম। দিয়ে দেব শুকনো লঙ্কা দুটো ফাটিয়ে দিয়ে দিচ্ছি এবং দিচ্ছি মরিচ।
এবং এখানে যা যা গোটা গরম মশলা রয়েছে আমি প্রত্যেকটাই দিয়ে দিলাম। এবার এগুলোকে আমি ভালো করে ভেজে নেব। আচ্ছা, সামান্য একটু জিরে ফোড়নও আমি দিয়ে দিলাম। যেহেতু জিরে গুঁড়ো প্রয়োজন ছিল না, তবুও আমি সামান্য পরিমাণ একটু সাদা জিরে, আমার নিজের এটা ব্যক্তিগত মতামত যে জিরে ফোড়ন দিলে রান্না একটা আলাদা সুগন্ধ আসে, তাই জিরে গুঁড়ো তো আমি দেবই, সাথে জিরে ফোড়নটা আমি দিয়ে আমার এটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি দেব এই যে আদা বাটাটা, এই আদা বাটাটা আমি এবার পুরোটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেব এই কাঁচা লঙ্কাটা, কাঁচা লঙ্কাটাও আমি দিয়ে দিলাম। দিয়ে আদা আর কাঁচা লঙ্কার মিশ্রণটাকে আমি ভালো করে ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আমি এর মধ্যে দেব এই জিরে গুঁড়োটা, জিরে গুঁড়োটা আমি দিয়ে দিলাম এবং এর সঙ্গে আমি দিয়ে দেবো এই যে আমার কাজু, পোস্ত, তিল, চারমগজ এবং টক দই যেটা, সেই বাটাটাও আমি দিয়ে দিচ্ছি। এর মধ্যে জল দেওয়াই আছে, তাই আমি এক্সট্রা জল আর এর মধ্যে দিলাম না। এবং এই রান্নায় আগেই বলেছি হলুদের কোনো প্রয়োজন নেই, সাদা রান্নাটা হবে সম্পূর্ণ, তাই আমি এটা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এটা 5 মিনিট জোর আঁচে ফুটিয়ে নেব। যখন তেল বেরোবে তখন আমি নারকোলের দুধটা দেব। মশলা থেকে আমার তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এই যে নারকোলের যে দুধটা, এই নারকোলের দুধটা আমি এর মধ্যে ঢেলে দিলাম। আধমালা নারকোল বেটে আমি দুধ তৈরি করে নিয়েছিলাম, এই নারকোলের দুধটা আমি ঢেলে দিলাম। ঢেলে দিয়ে একটু নেড়ে নিয়ে আমার এখানে যে চিনি এবং নুনটা রাখা আছে, এই চিনি এবং নুনটাও আমি পরিমাণ সহকারে দিয়ে দেবো। যেহেতু বাঁধাকপি সেদ্ধ করার সময় নুনটা আমি দিয়েছিলাম, ঠিক সেই কারণে এখানে নুনটা স্বাদ মতন দিতে হবে যাতে নুন রান্নায় বেশি না হয়ে যায়। এবং দিয়ে দেবো পরিমাণ মতন চিনি।
চিনি এবং নুনটা যে যার স্বাদ অনুযায়ী দেওয়া হবে। এবার আমি এই নারকোলের দুধ দিয়ে এটা 5 মিনিট মতন আবারও ফুটিয়ে নেব। আচ্ছা, আমার এই গ্রেভিটা, নারকোলের দুধ দিয়ে যে গ্রেভিটা আমি তৈরি করেছি, এটা আমি এই কনসিস্টেন্সিটা এখন রেখেছি। আমি ইন্ডাকশান সিমে করে দিয়েছি। এবার আমি এই যে ঘিটা, এই ঘিটা আমি দিয়ে দেবো এবং দিয়ে দেবো এই যে গরম মশলাটা, এই গরম মশলাটাও সম্পূর্ণ দিয়ে দিলাম। দিয়ে এবার আমি নেড়ে নেব ভালো করে। নেড়ে নিয়ে এবার এই যে বাঁধাকপিগুলো আমার ভেজে রাখা আছে, এই বাঁধাকপিগুলো এবার আমি একটা একটা করে এর মধ্যে দিয়ে 5 মিনিট মতন ফুটিয়ে নেবো। মানে টোটাল রান্নাটা হতে আমার 15 মিনিট সময় লাগছে। 5 মিনিট পর ফিরে আসছি। আচ্ছা, আমার রান্নাটা পুরোপুরি প্রস্তুত। যেহেতু নারকোলের দুধ দেওয়া তলা ধরে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আমি হাতা খুন্তি দুটো ব্যবহার করে প্রথমে বাঁধাকপিগুলোকে তুলে নেব একটা একটা করে, তারপর ওপর দিয়ে গ্রেভি সাজিয়ে আমি পরিবেশন করব। এইভাবে বাঁধাকপিগুলোকে আমি একটা একটা করে কড়াই থেকে তুলে নেব এবং এবার আমি ফাইনাল প্রেজেন্টেশনের জন্য তৈরি হব। আচ্ছা, ফাইনাল প্রেজেন্টেশনের আগে একটা কথা বলে দিই। এখানে যে সুতোগুলো যে দেওয়া ছিল, এই যে সুতোগুলো, এই সুতোগুলো এইরকম হাত দিয়েও এরকমভাবে ছিঁড়ে দেওয়া যেতে পারে, বা ধরুন কাঁচি দিয়েও কেটে দেওয়া যেতে পারে। আমি যেরকম এই জিনিসটা, এই সুতোটা, এই যে দেখুন, এইভাবে আমি সুতোটাকে বার করে দিলাম। কোনো সুতো যদি না কাটা যায় সেটা কাঁচি দিয়েও কেটে দেওয়া যেতে পারে। আমি এখানে যে সুতোগুলো হাত দিয়ে উঠে আসবে সেগুলো হাত দিয়ে উঠিয়ে দেবো, আর যে সুতোগুলো কাঁচি দিয়ে কাটতে হবে সেগুলো কাঁচি দিয়ে কেটে আমি পরিবেশন করব। রইল আমার ফাইনাল প্রেজেন্টেশন বাঁধাকপির দোরমা। আমি কিশমিশ একটু ছড়িয়ে দিয়েছি ফাইনাল প্রেজেন্টেশনে এবং কাঁচা লঙ্কা আমি ডিজাইনের জন্য দিয়েছি। এই রান্নায় ঝালের বেশি প্রয়োজন হয় না, আগেই বলেছি। যেহেতু অনেকে একটু ঝাল বেশি খায়, তাই আমি ডিজাইনটা এইভাবে একটু কাঁচা লঙ্কাগুলোকে ফুলের মতন করে আমি কেটে সাজিয়ে আপনাদের সামনে উপস্থাপন করেছি বাঁধাকপির দোরমা। সমগ্র প্রেজেন্টেশনটি আমি একবার ভালো করে আপনাদের দেখিয়ে দিলাম।
রইল আমার ফাইনাল প্রেজেন্টেশন নিরামিষ সেগমেন্টে বাঁধাকপির দোরমা। আমি আর একবারও আমার প্লেটিংটা হাতে করে দেখিয়ে দিচ্ছি আমি যেভাবে সুন্দর করে সাজিয়েছি। পটলের দোরমা তো আপনারা বহুবার খেয়েছেন, মুখে একঘেয়েমি হয়ে গেছে। এইভাবে একবার নিরামিষ দিনে বা যে কোনো উৎসবের দিনেও, বাড়িতে কোনো অতিথি এলেও বা পুজো আচার দিনেও যেদিনকে আমাদের নিরামিষ খেতে হয় সেদিনকে বাঁধাকপির দোরমাটা একবার বানিয়ে দেখবেন। আশা করি নিরাশ হবেন না, অতিথিদেরও তাক লাগিয়ে দিতে পারবেন এবং আপনারাও এইরকম একটা চমকপ্রদ রেসিপি বাড়িতে তৈরি করে নিজেরাও অভিভূত হয়ে যাবেন যে এত সুন্দর এটা খেতে হয়। রেসিপিটি যদি ভালো লেগে থাকে এবং আমার সমগ্র উপস্থাপনা, পরিবেশনা এবং রান্না যদি আপনাদের এবং ডেকোরেশন যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আশা করি আপনাদের আমার এই রান্না ভালো লাগবে। সকলকে লাইক, কমেন্ট, শেয়ার করবার অনুরোধ রাখলাম। ধন্যবাদ, নমস্কার।